রান্নাটা কিন্তু লোহার কড়াইয়ে করলেই ভালো হয়, তাই আমি করলাম। আমার যা কাজ, সকালবেলায় বাগান থেকে পাতা তুলে নিয়ে এসে একটা চট করে রেসিপি করে ফেললাম। রেসিপিটা আবার তোমাদেরকে শেয়ার করছি, তোমরাও করে খেও, খুব সুন্দর লাগবে।
সকলকে শুভেচ্ছা। আজকে তোমাদের একটা ছোট্ট রেসিপি দেখাতে চলেছি। হ্যাঁ, পটলের পাতার বড়া। পটলের পাতা প্রথমে নিয়ে আসতে হবে, গোটা গোটা পাতা পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, নিয়ে ভালো করে শাকের মতন কুচি কুচি করে কেটে নিতে হবে। কুচি কুচি করে কেটে নেওয়ার পর তাকে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিতে হবে, দিয়ে নরম করতে হবে। তারপরে কি করতে হবে, মিক্সিতে গোবিন্দভোগ চাল শুকনো আগে নেড়ে নিতে হবে, আগে ঘুরে নিতে হবে, নিয়ে দশ মিনিট খানিকটা জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার পর তারপরে দশ মিনিট পর সেটাকে মিক্সিতে পেস্ট করে দিলেই হয়ে গেল। সেটা আবার ওই কুচনো পাতার সঙ্গে মিশিয়ে ফেলতে হবে, ব্যাস হয়ে গেল মাখানো। এবার কি করতে হবে, কড়াইয়ে, লোহার কড়াইয়ে তেল দিতে হবে। তেল দিয়ে এইভাবে ছোট ছোট করে বড়াগুলোকে আমাদের আস্তে আস্তে ছোট ছোট করে হাতে টিপে টিপে দিতে হবে। দিয়ে খুব হালকা আঁচে ভাজতে হবে। ভেজে লাল করে বারবার নেড়ে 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 ভাজতে হবে। ব্যাস, একটা খাস্তা ক্রাঞ্চি ভাজা হয়ে গেল। এটা যদিও তেতো, কিন্তু হবে না তেতো। ছাঁকা তেলে ভাজলেই এই তেতোটাই কমে যাবে, কিচ্ছু থাকবে না, হালকা একটা টেস্ট আসবে। ভীষণই ভালো লাগে খেতে আর ভীষণই উপকার। পটলের পাতা দেখো, পটলের পাতা তো আমরা না খেতেও পারি, তাই না? পটলটা খাই, কিন্তু দেখো পটলের পাতা আবার কাণ্ড সব উপকারী। এটা আমরা খেলে আমাদের শরীরে একটা আলাদা, যেটা কৃমিনাশক, কৃমি তো প্রত্যেকটা মানুষের থাকেই না, মানব দেহ মানে কৃমি থাকে, তাহলে সেটা কৃমিনাশক এবং অন্যান্য কাজে উপকার দেয়। তাই পটলের পাতা চট জলদি আমরা রেসিপিটা করে খেয়ে নেব। এটা ডালের সঙ্গে ভীষণই ভালো লাগে এবং বিশেষ করে যাদের শরীরে জ্বর টর আসলো, জ্বরের বা কোনো রোগ, কঠিন রোগ হলো, মুখে রুচি নাই, এটা করে খাওয়াও, দেখো মুখে রুচি ফিরে যাবে। আজকে আমাদের বাড়িতে এক একদিন বিশেষ করে রবিবার মানে একটা স্পেশাল আইটেম থাকে। আর কি কি হচ্ছে সব দেখাবো, তো চলো সাথে থাকো। এটা এরম করে অনবরত ভাজতে হবে। আমি একটা খেয়ে তোমাদের বলি কেমন হয়েছে খেতে। দেখো এটা এই যে আমি খাচ্ছি, ভীষণই খাস্তা এবং তিতো তো নেই, কারণ আমার নাতি খায়, তার মানে মুখটা ধুয়ে আসলাম, কারণ যেহেতু আমি রান্না করছি না, এঁঠো মুখ এঁঠো মুখে হাত দিতে হয় না। তো যাই হোক, ভীষণই ভালো খেলাম, একদম তিতো নেই, ভীষণই ভালো লাগলো। দর্শক বন্ধু, এই রেসিপিটা তোমরা করতে পারো। আর আরও যদি তেল দাও তাও হবে, আমি একটু তেলটা কম দিয়েই ভাজার চেষ্টা করি, কেন বলো তো, তেল জিনিসটা না শরীরে গেলে একটা গাটা গুলোই, তাই ভীষণই ভালো। এইভাবে একটা রেসিপি হয়ে গেল। দেখো আমার বাড়িতে না হঠাৎই দেখি, আমি লাগাইনি, আমি হ্যাঁ অন্যদিকে লাগিয়েছিলাম, বাগানে দেখি কি একটা বেশ বড় সড়ো পটল গাছ হয়ে গেছে। সেই পটল গাছ থেকে কি করব, ডান্টি নিয়ে এসে আলু দিয়ে পটল দিয়ে একটা ঝোল করলাম একদিন। উনি তো খেতে ভীষণই ভালোবাসেন, আমার ছেলেমেয়েরা আবার ওটা খায় না, এটা করলে আবার খায়, আমার দাদু ভাই খায়। তারপরে পাতাটাকে নিয়ে এসে একদিনকে গোটা পাতার পাঁপড়ের মতন বড়া করে দিলাম, ছেলেমেয়েরা খেলো, সেটা তো তোমাদের শেয়ার করেছি। আজকে আবার এটা খুবই সুন্দর, কেমন লাগলো অবশ্যই জানাবে, নিজেরা করবে খাবে। আজকে রেসিপিটা তোমাদের শেয়ার করলাম, অবশ্যই জানাবে।
হ্যাঁ, তাহলে এবার বলে ফেলি। হ্যাঁ, পটলের পাতা বড়া অসাধারণ খেতে, সবাইকে খাইয়েছি, সবাই ভালো বলেছে, তোমরাও করে খেও, তোমাদেরও ভালো লাগবে।